আবারও মাঠে মারা গেল ইন্ডিয়া বয়কটি গ্রুপের আন্দোলন। এই রেজা কিবরিয়া, পেনিক ভট্ট, গনরিয়া পরিষদের রেজা কিবরিয়া, তারেক এবং সাবেক ভিপি নুরার এই যে ইন্ডিয়া বয়কট, তথাকথিত ইন্ডিয়া বয়কট আন্দোলন আবারও ধরা খেয়ে গেছে। কিভাবে? গরুচোরদের হাতেই ধরা খেয়ে গেছে। তাদের এই খুতবা, তাদের এই ইন্ডিয়া বয়কটি খুতবা আর খাটলো না। ব্যাপক হারে বাংলাদেশের হাটগুলোতে এখন ইন্ডিয়ান গরুতে ভরপুর। এদের কোনো ওয়াজ নসিহত, বয়কট আন্দোলন, কোনো কিছু লিফলেট, কোনো কিছু আর কাজে খাটলো না। তাদের অবশ্য যে লাভ হওয়ার তারা হয়ে গেছে। তারাই আন্দোলন ডাক দিয়ে বিকাশে যা যা টাকা আসার তার এসে গেছে। এখন এই আন্দোলন, ইন্ডিয়া বয়কটে আন্দোলন চললেই কি না চললেই কি। আবার গতকাল আমাদের প্রিয় কমরেড সামাদ ভাই, তিনি নিজে ইন্ডিয়ান পণ্য কিনেই এই ইন্ডিয়া বয়কটে গ্রুপের আন্দোলনের বিরোধিতা করে কালকে ভিডিও দিয়েছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশে এখনও ইন্ডিয়ান মালেই সমস্ত দোকানপাট 6 লাখ। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমরা জানি ইন্ডিয়া বয়কটি গ্রুপের দৌড় যে কত দূর, আমরা ভালো করেই জানি। আমরা তখন হাসাহাসি করতাম, এখনও করি। এদের আসল উদ্দেশ্য কি? আমি তো বলেছি এদের কোনো কাজ নাই হাতে। কারণ বিএনপি, জামাত, হেফাজত কর্মীদের এখন তো একটা পাগলা বুঝ তো দিতে হবে। এই যে এতদিন বলে আসছে কালকে আওয়ামী লীগ সরকার চলে গেছে বিমান দিয়ে, এই সাংবাদিক ইলিয়াস, এই পেনিক ভট্ট আর তারেক এবং এই নুরাগং, মানে এই গণরিয়া পরিষদের, আমি যাকে কি পরিষদেরা যেন ভুলেই গেছি, আসলে গণরিয়া পরিষদের যেন, গণ অধিকার পরিষদ না গণরিয়া পরিষদ নাম দেওয়া উচিত, কারণ এরকম ভাইরাস ছড়িয়ে দিয়েছে এরা। এখন এই গণরিয়া পরিষদের লোকেরা তো আসলে কাজ নাই তাদের কোনো, তখন একটা বিকল্প কিছু দিতে হবে, তাই সামনে এনে দিয়েছে একটা কিছু। কি ভারত জুজু এবং ভারত বিরোধিতা ছাড়া তো এই দেশে কোনো কিছু মার্কেটে খাওয়ানো যাবে না, আপনি পারবেনই না, কোনো কিছুই খাওয়াতে পারবেন না। এই দেশে সবসময় উর্বর ভারত এবং হিন্দু বিরুদ্ধে যা বলবেন সেটাই দেশে খাবে। আপনাকে যে কোনো আন্দোলনের সাথে ভারত এবং হিন্দুকে আনতে হবে, তাহলে এই দেশে খাবে। সেই হিসেবে তারা ইন্ডিয়া বয়কটি গ্রুপ এই কাজটা করেছে। কিন্তু এই যে গরু চোরা আছে না, এই যে গরু চোরা আর কি, চোরা কারবারি, এই গরু চোরা কারবারিরাই এই ইন্ডিয়া বয়কটি গ্রুপের হাতে হারিকেন ধরিয়ে দিল। বাংলাদেশের ঈদ শুরুই হয় নাই, বাংলাদেশের হাটে গিয়ে দেখেন ইন্ডিয়ান গরু চলে এসেছে।
বুঝতে পারছ বিভিন্নরা, বাস্তবতা এক জিনিস আর প্যানিক ভট্টের স্বপ্ন আর এক জিনিস। আবার আরেক রেজা কিবরিয়ার সুপুত্র তিনি আহ্বান জানিয়েছেন পাকিস্তানি পণ্য কিনতে। <laughs> ইনার আবার প্যানিক ভট্ট তারপর ভিপি নুরার সাথে দুই কদম আগে সরাসরি বলে দিয়েছে আপনারা পাকিস্তানি পণ্য কিনেন। <laughs> পাবলিকের পাগলা কুত্তায় কামড়াইছে, তারা নিজের টাকা দিয়ে যেটা সুবিধা হবে সেটাই কিনবে। পাবলিক রেজা কিবরিয়ার কথায় টাকা দিয়ে পণ্য কিনে না প্যানিক ভট্ট নাকি গণরীয় পরিষদের লোকজনের কথা পকেটে টাকা দিয়ে তারা মালামাল কিনে? তারা যেটা ভালো হবে, সস্তা হবে, পছন্দ হবে সেটাই কিনবে এবং তাই করতেছে। যদিও বাংলাদেশের এই গরু চোরা কারবারিরা গরু আনার কারণে, বাংলাদেশ ইন্ডিয়ান গরু আসার কারণে গরুর মাংস তো সস্তা হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, গরুর দামও কমে যাবে। এই জন্য বাংলাদেশের খামারিরা মার খেতে পারে বলে কেউ কেউ ধারণা করতেছে। আবার কেউ কেউ নিউজ ফিডে উল্টা লিখেছে যে এই গরুর খামারিরা সিন্ডিকেট বানাবে, এটা ভাঙার জন্য ভারতীয় গরু আসা ফরজ। <laughs> দুই পক্ষই আছে। আমি এটা কোনো পক্ষ বা বিপক্ষ না। গরু আসলে কে মার খাবে মার খাবে না, কে সিন্ডিকেট করেছে বা করে না, এটা নিয়ে আমি আলোচনা করতেছি না। আমার আলোচনা হচ্ছে এই ইন্ডিয়া বয়কট গ্রুপের ব্যবসা মাঠে মারা। প্যানিক ভট্টর বাবার ক্ষমতা নাই, গণরিয়া পরিষদের রেজা কিবরিয়ার বাবার ক্ষমতা নাই। এই এত ইন্ডিয়ান বর্ডারে এত কড়াকড়ি, তারপরও তারা গরু চুরি করে নিয়ে আসতেছে, ইন্ডিয়ান গরু চোরা কারবারি করতেছে। <laughs> মানে আগে আনতো মনে করেন যে এই লাইসেন্স করে, এখন চুরি করে আনে, মানে আনবেই, কারণ প্রয়োজন কোনো আইন মানে না। ওই প্যানিক ভট্টের ওই ফালতু আন্দোলনে বাংলাদেশের জনগণ কোনোদিন সাড়া দেয় নাই। কিছুদিনের জন্য হয়তো একটু লাফালাফি করছে, এগুলো সবগুলো গিয়ে দেখেন যারা লাফালাফি করছে তাদের ঘরে ইন্ডিয়ান পণ্য পাবেন। আমার বাসায় আসেন, আমার বাসায় আসেন আপনি, আমার বাসায় আপনি একটা ইন্ডিয়ান পণ্য পাবেন না, একটাও না, আমার বাসায় নাই। বরং আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের অভিযোগ, কেন তাদের এটা এনে দেয় নেই, ওইটা এনে দেয় নেই, খোদ আমার পরিবারের অভিযোগ। কালকেও আমি গিয়ে আমাদের দেশি কাপড় কিনছি, আমি ইন্ডিয়ান পণ্য কিন্তু কিনে নেই। সামাদ ভাই ইন্ডিয়ান কিনে পণ্য প্রতিবাদ করছে। কাকতালীয় সামাদ ভাই আপনার সাথে আমার কাকতালীয়, কালকে আমিও মার্কেটে গেছি, আপনিও মার্কেটে গেছেন, তবে আমি দেশি পণ্যই কিনেছি, সবগুলোই আমার বাংলাদেশি। ঠকে গেছি, কারণ সবগুলো অর্ধেকেরই রং উঠবে। <laughs> ঠকে গেছি, দেখছেন, পুরা ধরা খেয়ে গেছি। এনে একটার মধ্যে দিছি, রং উঠে যায়, মানে পুরাটাই লস। অথচ আমি যদি ইন্ডিয়ান মাল কিনতাম আমার এই টাকাটা লস হতো না, কিন্তু আমি দেশি পণ্য কিনে পুরাটাই ধরা খাইছি। অর্ধেক মানে তিনটা জামাই গায়েব, তিনটা জামারই রং উঠবে। এই হচ্ছে আমাদের দেশের পণ্য। <laughs> যাই হোক, তো আমি দেশি কিনেছি, কিন্তু আমার বাসায় আপনি আসেন, বরং যারা ইন্ডিয়া বয়কটি গ্রুপ তাদের বাড়িতে সার্চ করেন, আর কিছু না হলে ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি পাবেন, আর কিছু না হলে মাস্কার, একটা না একটা আপনার পণ্য পাবেন। এই যারা ইন্ডিয়া বয়কটি গ্রুপ আর মোটর সাইকেল তো পাবেনই। আর ইন্ডিয়ান ট্রাকের পণ্য বহন করে নিয়ে যায় ইন্ডিয়া বয়কটি গ্রুপের ব্যবসায়ীদের মালামাল, সেগুলো কথা বাদ দিয়ে দিলাম। ইন্ডিয়ান সিএনজির কথা বাদ দিয়ে দিলাম, বুঝতে পারছেন তো? আবার রেজা কিবরিয়ার সূত্র, বাবারে বাবা, এ তো দেখি পেনিক ভট্ট, বিকাশ নুরা, বিকাশ তারেক, এদের চাইতে দেখি মানে গণরিয়া পরিষদের তারেক, এরা দেখি এই এদের চাইতেও দেখি যে দু কদম আগে নিকলা। তিনি সরাসরি ইন্ডিয়ান পাকিস্তানি পণ্য কিনতে বলছেন। <laughs> তা নেন না, আপনি ইম্পোর্ট করেন, আপনি রেজা কিবরিয়া পাকিস্তানি পণ্য ইম্পোর্ট করেন, দেখি কয়জনে কিনে, <laughs> কি খাওয়াইতে পারেন, নিয়ে আসেন পাকিস্তানি পণ্য, আপনি ইম্পোর্ট করেন না কেন? আপনি যারা এই যে পাকিস্তান পেয়ারা পাকিস্তানি, পেয়ারা পাকিস্তান সারা জীবন আওয়ামী লীগের খাতা খুলে এখন রেজা কিবরিয়া পাকিস্তানি পণ্য আনতে বলে, তো রেজা কিবরিয়া ইম্পোর্ট করুক, ব্যবসা করুক, দেখি পুঁজি ফিরে পাই কিনা। <laughs> পাকিস্তানি পণ্য এনে বাংলাদেশে তার পুঁজি ফেরত পাই কিনা একটু দেখি আমরা। মুক্তবাজার অর্থনীতি নিয়ে আসেন না কেন পাকিস্তানি পণ্য? <laughs> কারণ আপনি জানেন না পাকিস্তানি পণ্য খাবে না। ওই যে সুধীর ভাই বলতেছে না পাকিস্তানি পণ্য, রেজা কিবরিয়া পাকিস্তানি পণ্য কিনবে না, ভারতীয় পণ্য কিনবে। আমরা জানি এই সমস্ত এই গরু চোরারাই এই প্যানিক ভট্ট আর গণরিয়া পরিষদের ইন্ডিয়া বয়কট গ্রুপ 12টা বাজাই দিছে। আপনি জানেন এখন কয়েকজন আমাকে বলেছে তারা নিজের চোখে গিয়ে দেখে এসছে হাটে, আর আমরা আমাদের দেখতে হবে না, আমরা জানি ভালো করেই। ভারতে একটু নির্বাচন হচ্ছে, 4 তারিখের পরে দেখবেন গরুতে সয়লাব হয়ে যাবে। কারণ হচ্ছে যে 4 তারিখ পর্যন্ত খুব কড়াকড়ি, 5 তারিখ পর্যন্ত, 5 মে পর্যন্ত খুব কড়াকড়ি থাকবে বর্ডার গার্ডস। 6-7 থেকে দেখবেন যে ভারতীয় গরু যে আসবে, সয়লাব হয়ে যাবে বাংলাদেশ। <laughs> কোন জায়গায় বাংলাদেশে কোন দোকানে ভারতীয় পণ্য না আমাকে দেখান তো বের করে, আর কে কিনে না, কয়টা পাকিস্তানি পণ্য কিনে? ওই যে ট্রিট নামের একটা পাকিস্তানি ইয়ে আছে, শেভিং রেজার আছে, ওইগুলো গাল কেটে যায়, কে কিনবে? পাগলা কুত্তায় কামড়াইছে সিলেট থাকতে ট্রিট কিনবে পাকিস্তানি, যারা গাল কেটে যায়, টাকা দেখি খাবো তো গোয়াল আমার কিসের সই। মানুষকে ভারতীয় পণ্য কিনে ভালো বলে কিনে, ভারতীয়রা খারাপ পণ্য দিলে কেউ কিনবে? পাগলা কুত্তায় কামড়াইছে নাকি যে ভারতীয়রা খারাপ পণ্য দিলে যে ভারতের সবচেয়ে বড় ভক্ত সেও কিনবে? কিনবে। জানো আপনারা যারা পাকিস্তানের পেয়ারা পাকিস্তানের ভক্ত, তো এই দেশে অগণিত গিজ গিজ করে পেয়ারা পাকিস্তানের ভক্ত। আপনারা পাকিস্তানের পণ্য কিনেন না কেন? কিনেন, ওটার দাম তারা কম। জিলেটের দাম 40 টাকা, 20 টাকা, তা কিনেন, ও তা তো কিনেন না।
আপনাদের তো তা কিনতে দেখলাম না, ওই 40 টাকা দিয়ে আপনারা জিলেটি কিনেন ভারতীয় পণ্য। <laughs> এরকম সব জায়গাতেই। তবে বড়ই করুণা হচ্ছে আমার, মাঝে মাঝেই করুণা হয় এই যে প্যানিক ভট্ট আর গনরিয়া পরিষদদের জন্যে আমার বড়ই করুণা হচ্ছে যে এদের এত বয়ান, এত ওয়াজ, এই গরু চোরা কারবারিরা আর মানল না। আহা রে মিস্টার প্যানিক ভট্ট, গণরিয়া পরিষদে তারেক এবং নুরাকে বলতেছি, আপনারা এত পারেন, গরু চোরটা ইন্ডিয়ান গরু আসাটা বন্ধ করান। আপনাদের বাবার কথাই কিনা ইন্ডিয়ান গরু চোরা কারবারিদের হাত থেকে আপনাদের আন্দোলনগুলো একটু করান দেখি। আপনাদের আন্দোলন গরু চোরা কারবারিদেরকে বোঝান দেখি শুনে কিনা। কি আর বলবো, এক রাশি করুন আপনাদের প্রতি। আপনারা তবে আপনাদের জন্য দুঃসংবাদ আগে দিয়ে রাখি, যদি নরেন্দ্র মোদী ক্ষমতায় 5-6 তারিখে চলে আসে, বিজেপি সরকার গঠন করে, আপনাদের পেয়ারা পাকিস্তানের কপালে আরও বড় শনি আছে। তাই তাড়াতাড়ি দোয়া দরুদ শুরু করেন যাতে নরেন্দ্র মোদী ক্ষমতায় না আসে। কারণ নরেন্দ্র মোদী ক্ষমতায় আসলে এই যে আপনাদের পেয়ারা পাকিস্তান আছে না, পাকিস্তানের কপালেও খারাপ আছে। তাই দোয়া দরুদ শুরু করে দেন। আমিরুল মুশরিকিন এই ধ্রুব রাঠি আর আরেক আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট, এদের ইমামতিতে আপনারা দোয়া ধরেন যাতে নরেন্দ্র মোদী ক্ষমতায় না আসে।